একজন নতুন ম্যানেজার দলে আসলে ওই ম্যানেজারকে কিভাবে ফিনান্সিয়ালি ব্যাকআপ দেওয়া যায় সেটার জন্য ক্লাবের বোর্ড ব্যস্ত হয়ে পড়ে। তাকে স্বাধীনতা দেওয়া হয় স্কোয়াড কাটছাট করার, নিজের মতো ফুটবলার আনার। হ্যান্সি ফ্লিক কোনোটাই পাননি বার্সায় এসে। জাভির বানানো যে স্কোয়াডটা ছিল সেটা নিয়েই তাকে কাজ চালাতে হয়েছে। নতুন প্লেয়ার এসেছে মাত্র একজন, নামটা দানি ওলমো। যেহেতু ফ্লিক আসার পর গত সিজনে লোনে থাকা পাও ভিক্টরকে পার্মানেন্টলি কিনে ফেলেছে বার্সেলোনা, সুতরাং সেটা কনসিডার করলে টেকনিক্যালি মাত্র দুইটা সাইনিং করাতে পেরেছেন হ্যান্সি ফ্লিক। অথচ এই স্কোয়াড নিয়েই ফ্লিক যা করলেন, দুইটা ট্রফি ইতোমধ্যেই জিতে নিয়েছে ফ্লিকের বার্সা, লা লিগা জেতার দৌড়েও এগিয়ে আছে, ইউসিএল সেমিফাইনালে নিয়ে গিয়েছেন এই একেবারেই অপ্রত্যাশিত একটা স্কোয়াড নিয়ে। এসব অর্জনের চেয়েও বড় কথা, যে স্কোয়াড বার্সেলোনায় ছিল সেটাতে ফ্লিক প্রাণ ফিরিয়েছেন। রাফিনহা, ইনিগো মার্টিনেজ গত সিজনে নোবডি ছিলেন, এই সিজনে দলের বেস্ট প্লেয়ারদের দুইজন। এই এরিক গার্সিয়া ভক্তদের চোখের বালি হয়ে গিয়েছিলেন, সে শুধুমাত্র ইউসিএল সেমিতেই স্টার্ট করেনি বরং গোলও করেছে। ফ্লিকের হাত ধরেই পেদ্রি অন্যরকম একটা এভলিউশন দেখছেন। Gerard Martin, Hector Fort, Marc কাসাদোর মতো প্লেয়াররা বার্সার দলে ব্রেকথ্রু পেয়েছে ফ্লিকের হাত ধরেই। ফ্লিক তাদেরকে মঞ্চ দিয়েছে, তারাও প্রমাণ করে দেখিয়েছেন যে আমরা বার্সার ভবিষ্যৎ। একটা দলে নতুন কোনো ম্যানেজার আসলে তার অনেক ডিমান্ড থাকে, নিজের মতো প্লেয়ার দিতে হবে, প্লেয়ার কেনাবেচায় স্বাধীনতা দিতে হবে, আরও কত কি। ফ্লিক এগুলোর কোনোটিই পাননি বার্সা এসে। বার্সা হয়তোবা সেমিফাইনালে হেরে গেছে, স্বপ্নের মতো সিজনটা দুঃস্বপ্নই মনে হবে যখন ইন্টারের ম্যাচের কথা মাথায় আসবে। এসবের পরেও এই সিজনে বার্সার সবচেয়ে বড় পাওয়া হ্যান্সি ফ্লিক। এই মুহূর্তে ফ্লিকের চাইতে বেটার ম্যানেজার বার্সার জন্য আর হতেই পারে না। ফ্লিক এবং বার্সাকে একে অপরের জন্য পারফেক্ট মনে হয়। ফ্লিক জানে কিভাবে স্কোয়াডের প্রতিটা ফুটবলারকে কাজে লাগাতে হয়। বার্সার কাছেও ফ্লিককে দেওয়ার মতো এমন একটা স্কোয়াড ছিল যা সে কাজে লাগাতে পেরেছে। এখন আগামী সিজনে এই হ্যান্সি ফ্লিকের বার্সাই চ্যাম্পিয়ন্স লিগে আরও শক্তিশালী হয়ে ফিরুক, একজন বার্সা ফ্যান হিসেবে এটাই প্রত্যাশা।